তো নির্বাচন হইলে আমাকে কি লাভ হইব আর হ্যাঁ বা কি লাভ হইব? আওয়ামী লীগ সরকার যেমন বড় লোকের দিকে তাকাই রইছে, এই সরকারও বড় লোকের দিকে তাকাই রইছে। হ্যাঁ আছে, উনি আওয়ামী লীগের আমলে কত জিনিসপত্রের দাম অনেকটাই বেশি আছিল, উনি তার আওয়ার পরে জিনিসপত্র অর্ধেকই কমে গেছে গা, আগে তো অনেকটাই কমছে। তো নির্বাচন হইলে আমাকে কি লাভ হইব আর হ্যাঁ বা কি লাভ হইব? নির্বাচন হইলে আমাকে কিছু না, না হইলে আমাকে কিছু না। আমাকে সুখী সুখী আমার কত হইলো কোনটা সুখী হইতো না কি লেগে? আমাকে মনে করেন যে বর্তমান সরকার, এই সরকার আওয়ামী লীগ সরকার যেমন বড় লোকের দিকে তাকাই রইছে, এই সরকারও বড় লোকের দিকে তাকাই রইছে। আমাকে মতন সাধারণ মানুষের দিকে আগ্রহী কোনো সরকার দেয় না। বিএনপি কি করবো না করবো এটা তো বিএনপি এলে কইতে পারবো, এটা তো আর আমরা জানি না। এখন তো নির্বাচনই হয় না দেশের ভিতরে। নির্বাচন হইলে বিএনপি সরকার যদি ক্ষমতায়, যেই দলের ক্ষমতায় হোক, আমগো দিকে কোনো সরকারই তাকায় না। আমগো দিয়ে আমরা তো যেভাবে রাস্তায় থাই আমরা এইভাবে থাকতে হয়। আমগো যেভাবে মানুষের অত্যাচার করে আমরা এইভাবে অত্যাচার আমরা সহ্য করে রাস্তায় চলি। আমগরে কেউ সুযোগ সুবিধা দেয় না, কোনো সরকারই দেয় না। সি নির্বাচন তো স্বাভাবিক হইতেই হইব, কিন্তু তো নির্বাচিত সরকার দেশে দরকার আছে। এদেশে নির্বাচন ছাড়া দেশে কোনো দেশ চলতো না। রিক্সা চালাইছি, রোডে আইছি, আমার ডিলে একে ফালাইতেছে, আমি ওইখান থেকে লইছি। আমি আওয়ামী লীগের পক্ষ না, বিএনপির পক্ষ না।